বন্ধুরা, আমাদের সবারই জীবনেই অর্থ, প্রাচুর্য এবং ধন সম্পদের অভাব রয়েছে। কাজেই আমরা প্রতিনিয়ত এমন কোনো না কোনো উপায় খুঁজতে থাকি যা আপনাকে দ্রুত অর্থ আকর্ষণে সাহায্য করবে। আর যদি আপনিও তাই করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব স্পিরিট নীতিকার সম্পর্কে, এক শক্তিশালী ঐশ্বরিক শক্তি যিনি আকস্মিক অর্থ আকর্ষণে বিপুল সহায়তা করতে পারেন। তবে সবার প্রথমে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কে এই স্পিরিট নীতিকা? তবে আমি আপনাদের বলে রাখি যে স্পিরিট নীতিকা হলেন এক দেবদূত বা এঞ্জেল, যিনি শুধুমাত্র অর্থ আকর্ষণের জন্যই কাজ করেন। তিনি যদি আপনার অনুরোধ গ্রহণ করেন, তবে অত্যন্ত দ্রুত এবং প্রচুর সম্পদ আপনার জীবনে আনতে পারেন। তবে এর জন্য কিছু নিয়ম মেনে চলা দরকার, যা আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব। অনেকের বিশ্বাস স্পিরিট নীতিকা উচ্চতর শক্তির সঙ্গে সংযুক্ত এবং যারা আন্তরিকভাবে তার প্রতি বিশ্বাস রেখে প্রার্থনা করেন, তাদের অর্থনৈতিক সমস্যা খুব শীঘ্রই দূর হতে শুরু করে। সঠিক পদ্ধতিতে তাকে ডাকলে তিনি শুধু টাকা সম্পদই দেন না, বরং আপনার জীবনে আর্থিক স্থিতিশীলতাও আনতে পারেন। আমি যেমন আগেও বলেছি যে এর জন্য কিছু নিয়ম মেনে চলা দরকার, যা আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। বন্ধুরা, অনেকেই স্পিরিট নীতিকার সাহায্যে লক্ষ লক্ষ টাকা আকর্ষণ করেছেন, আবার কেউ কেউ সফল হতে পারেননি। আর এর প্রধান কারণ হল বিশ্বাসের অভাব। যারা সত্যিকারের আত্মবিশ্বাস নিয়ে তার প্রতি প্রার্থনা করেন, তারা 100% দ্রুত ফল পান। কিন্তু যারা মনে মনে সন্দেহ করেন যে এটা আদেও কাজ করবে কি করবে না, তাদের ক্ষেত্রে এটি মোটেও কাজ করে না। তাহলে আসুন এবার আমরা বিস্তারিতভাবে জেনে নিই যে স্পিরিট নীতিকার সাহায্য পাওয়ার জন্য কোন কোন নিয়মগুলি আমাদের পালন করতে হয়। বন্ধুরা, আপনার ইচ্ছা সফল করতে আপনাকে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপটি হল সিজিল ব্যবহার করুন। সিগিল হল এক বিশেষ প্রতীক যা স্পিরিট নীতিকার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। আপনি চাইলে এটি নিজে আঁকতে পারেন বা প্রিন্ট করে নিজের সামনে রাখতে পারেন এবং প্রার্থনার সময় একাগ্রতা বজায় রাখতে হবে। দ্বিতীয় ধাপটি হল আপনার প্রার্থনা করার স্থানটি পরিষ্কার করুন। বন্ধুরা, এই পদ্ধতিতে পরিষ্কার পরিচ্ছন্নতা অনিবার্য। আপনার আশেপাশের স্থান পরিচ্ছন্ন রাখুন, নিজেকে ফ্রেশ করুন, যেমন স্নান করে পরিষ্কার পোশাক পরুন। চাইলে সুগন্ধি মোমবাতি জ্বালিয়ে পরিবেশ আরও পবিত্র করতে পারেন। তৃতীয় ধাপ হল সঠিকভাবে প্রার্থনা করুন। সিজিলটি হাতে নিন বা আপনার সামনে রাখুন, চোখ বন্ধ করে স্পিরিট নীতিকার নাম উচ্চারণ করুন এবং বলুন, স্পিরিট নীতিকা, দয়া করে আমাকে এই পরিমাণ অর্থ প্রদান করুন।
আমার প্রার্থনা স্বীকার হলে আমি বিশ্বজুড়ে আপনার নাম ছড়িয়ে দেব। তবে বন্ধুরা, মনে রাখবেন, প্রার্থনা বলার সময় আদেশ নয়, বরং অনুরোধ করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে এটি কাজ করবেই করবে। চতুর্থ ধাপটি হল বিশ্বাস রাখুন এবং সিজিল সংরক্ষণ করুন। একটি নিরাপদ স্থানে, যেমন মানি ব্যাগে বা কোনো পবিত্র স্থানে এই সিজিলটিকে রাখুন এবং এটিকে অযথা নড়াচড়া করবেন না। এইভাবে এঞ্জেল নীতিকার Money Manifestation টেকনিকটি পূর্ণ হয়। এবার আপনার হয়তো ভাবছেন যে এটি কতদিন চালিয়ে যেতে হবে। বন্ধুরা, আপনি যতদিন চাইবেন ততদিন এই প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন। তবে যদি আপনার বিশ্বাস দৃঢ় হয়, তাহলে এই টেকনিকের দ্বারা খুবই দ্রুত ফলাফল পাবেন। বলা বাহুল্য, স্পিরিট নীতিকার সাহায্যে আজ বহু বহু মানুষ ইতিমধ্যেই আশ্চর্যজনক ফল পেয়েছেন। আর এখন আপনার পালা। আপনি যদি সত্যিকার অর্থেই অর্থ আকর্ষণ করতে চান, তাহলে এই পদ্ধতিগুলি অনুসরণ করুন এবং কমেন্টে জানান যে আপনি কত টাকা আকর্ষণ করতে চান। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।